হাই বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার আর আমি এখন বেরিয়েছি পার্লারে। সকাল থেকে ভিডিও করতে পারিনি, তাই ভাবলাম বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করি। যে লিফটে উঠবো, দাঁড়িয়ে আছি। তো কালকে গিয়েছিলাম পার্লারে, কালকে ভুরু প্লাক আর চুল হেয়ার কাট করে এসেছি, আজকেও যাচ্ছি, কিছু করার আছে। চলো লিফট চলে এসছে, যাওয়া যাক, দেখতে থাকো। লিফটে উঠে পড়লাম বন্ধুরা, চলো পার্লারে যাই, যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। কালকে হেয়ার কাট আর ভুরু প্লাক করে এসেছি, আজকে যাচ্ছি স্পা করব আর দেখি কি করা যায়। সকাল থেকে ভিডিওটা চালু করিনি বলে ভাবলাম তোমাদের সাথে এখন একটু কথা বলি। এখন লিফটে আছি, চলো যাই। এখন তিনটে বাজছে, আমার সোনামাকে ঘুম পাড়িয়ে এসেছি। দেখো ফ্ল্যাট থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে এখন রাস্তায় যাচ্ছি। ওই যে আমাদের সোসাইটিটা দেখা যাচ্ছে, রাস্তাতে যাচ্ছি। বেশি দূরে পার্লার নয়, একটুখানি গেলেই পার্লার। এখন তিনটে বাজছে, মেয়েটাকে ঘুম পাড়িয়ে এলাম, কারণ জানছি ওকে না ঘুম পাড়িয়ে এলে এতক্ষণ থাকবো, দেরি হবে দু তিন ঘন্টা, তো দেরি হবে বলে ঘুম পাড়িয়ে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে এসেছি। চলো দেখাবো কতটা দূরে। রাস্তা রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তা থেকে সামনেই বাপ মেয়েতে ঘরে ঘুমোচ্ছে, আর আমি ভাবলাম ঘুরে আসি পার্লার থেকে। রাস্তা রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তা থেকে সামনেই বাপ মেয়েতে ঘরে ঘুমোচ্ছে, আর আমি ভাবলাম ঘুরে আসি পার্লার থেকে। এই দেখো বন্ধুরা, পার্লার চলে এসেছি। এই যে নিচে পার্লার আছে, দু তিনজন মতো আছে। চলো যাওয়া যাক। তারপর দেখো এখানে পার্লারের ভেতর ঢুকে আমি এখানে হেয়ার স্পা করে নিচ্ছি। এই যে হেয়ার স্পা হচ্ছে, এখন বসে আছি। সেই এই মেশিনের দ্বারা সেই গরম হাওয়াটা দিচ্ছে আর কি। চুলে ক্রিম দেওয়া হয়ে গেছে, এই গরম হাওয়াটা দিলে তারপর চুল ওয়াশ করা হবে, তাই বসে এখন ওয়েট করছি, হেয়ার স্পা করছি।
তারপর দেখো আমার হেয়ার স্পা হয়ে গেছে। হেয়ার স্পা করার পর মুখে ডিট্যান করলাম, সেটাও হয়ে গেছে। হয়ে এবার চুলটা আমার ইয়ে করবে, শুকাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বসে আছি এখন। দেখো এই যে দিদিটা এলো, একটু কথা বলছে।
হ্যাঁ
দিদিটা এই যে চুলটা শুকিয়ে ড্রাই করে নিচ্ছে ড্রাই ওয়াশ দিয়ে। তো না ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পুরোপুরি চুলটা শুকোবে না, হালকাই চুলটা শুকিয়েছিল। আর তোমাদের গোটা পার্লারটাও একটু দেখো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে সব কিছুই করা হয় এই পার্লারটাই, আমাদের সামনেই পার্লার, তো ভালোই হয় এক পক্ষে সুবিধা। আর এ দু হাজার উনিশ থেকে এর কাছেই করি আমি, এখানে আসার পর থেকে। তাই এই দিদিটা আমাকে ভালোভাবেই সব কিছু চিনে গেছে। আর একটু বসে আছি, এরপর হয়ে গেলে চলে যাব। চলো দেখতে থাকো। দেখো আমার ফাইনাল লুক। আমার চুলটা হান্ড্রেড পারসেন্ট শুকায়নি, হালকাই শুকিয়েছে, কারণ বললো পুরোটা শুকালে ক্রিমটা চলে যাবে, তাই হালকা ভিজে আছে, হালকা শুকিয়েছে। চলো এরপর বাড়ি চলে যাব, তোমরা দেখতে থাকো। তারপর দেখো সন্ধ্যাবেলা একটু বাইরে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। একটা ওর বন্ধু এসেছিল, বন্ধুর স্ত্রী আর আমরা দুজন তিনজনে মিলে গিয়েছিলাম আমাদের চাকান বাজারে। আর এই যে বন্ধুটা আর বন্ধুর বউটা ওই যে দাঁড়িয়ে আছে যে সামনে, আর ওই যে আমার বর জুস অর্ডার করছিল। এখান থেকে সবাই একটু মিক্স ফ্রুট জুস খেয়ে নিলাম, সব রকম ফল মিশিয়ে যে জুসটা হয় সেইটাই খেয়ে নিলাম, দারুণ ছিল খেতে।
হুম, ওই তো দিচ্ছে। তুমি খাবে পেটু?
তো তিরিশ টাকা করে গ্লাস।
খাও, টানো, এইটা করে টানো।
আর এইদিকে আমার সোনামা খাবে খাবে করছিল, ওই জন্য ওকে একটু খাইয়ে দিচ্ছি। ও মানে পাইপটা দিয়ে ঠিক টানতে পারছিল না, তাই ও আর খেলো না।
ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও।
আমরাই তিনজনে খেয়ে নেবো। আর ওই বন্ধু স্ত্রী ওয়াইফটা বলছে একটু তিনজনে মিলে চেয়ার্স করে নিই, বলে করে নিলাম। দিয়ে এই যে খাওয়া হচ্ছে। আর আমার বরও খেয়েছিল, আমার বর আলাদা খেয়েছিল, পেঁপের জুস খেয়েছিল, আমরা মিক্স ফল ফ্রুটটা খেয়েছিলাম। তাই ও দাঁড়িয়ে আছে এখন, ওকে এখনও দেয়নি। এই দেখো আমি খাচ্ছি, আমি তাই একটু সামনে ক্যামেরা করে দেখিয়ে দিলাম যে আমি খাচ্ছি। খুব সুন্দর টেস্টি ছিল খেতে।
আরেকটা চাও না।
দেখো বন্ধুরা, রাতে খাবার নিয়ে বসে গেছি। এখানে আছে মাংস, সকালে আজকে মাংস ভাত করেছিলাম, আর এখানে আছে পরোটা। পরোটা আর মাংস হচ্ছে রাতের আজকে ডিনার। দেখলে তো পরোটা বানিয়েছি, কারণ হচ্ছে সেই বন্ধুটা এসেছিল রুমে, এখানে নিচেতে খাওয়া দাওয়া, নিচেতে দেখলে তো জুস ফুস খেলাম, খেয়ে রুমেতে এসেছিলো আমাদের, একবারে পরোটা বানালাম, ওদেরকে দিয়ে দিলাম যে তোমরা রুমে খেয়ে নেবে, আবার ওরা রুমে গিয়ে রান্না করবে, দেরি হবে, সেই জন্য বানিয়ে বেশি করে দিয়ে দিলাম, আমাদের জন্যও করলাম আর ওদেরকেও দিয়ে দিলাম। এই যে আমি নিয়ে এখন বসেছি খাবো, তাই ভাবলাম তোমাদের সামনে আসি, ভিডিওটা শেষ করি। সেই তো সন্ধ্যেবেলা দেখিয়েছিলাম, তারপর পার্লার থেকে এসেও কথা হয়নি তোমাদের সাথে। তো পার্লারে গিয়েছিলাম, দেখলে তো স্পা করেছি, চুলটা হেভি শাইনি হয়ে গেছে, রোডিয়াল হেয়ার স্পাটা করিয়েছি আর ডিট্যান করালুম। দেখো ডিট্যান করিয়েছি, বোঝা যাচ্ছে কি মুখেতে ডিট্যান করিয়েছি, মুখটা ফ্রেশ লাগছে ডিট্যান করে। আর হচ্ছে থ্রি স্টেপ, এবারে থ্রি স্টেপ হেয়ার কাট করেছি, মানে স্টেপ কাট থ্রি স্টেপ আর কি, থ্রি স্টেপ হেয়ার কাট করলাম। আর করার ইচ্ছা আছে গ্লোবাল কালারটা করার ইচ্ছা আছে। পার্লারের দিদি বললো তোমার চুলে গ্লোবাল কালারটা ভালো লাগবে, মানে গোটা চুলটা ব্রাউন হয়ে যাবে। তো দেখি কবে যাই করাবো, আর একদিন আর একদিন যাব, পুজোর আগে সবই করিয়ে নিচ্ছি। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, পরোটা আর মাংস। হ্যাঁ, সবাইকে গুড নাইট, আজকের মতো এখানেই টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা।